সেটা হিন্দু ভ্যাকসিন ছিল মোদিজি দা ভ্যাকসিন না যায় আর খোকনের ছেলেকে মাঠে খেলতে গেলে বলে তুই হিন্দু হয়ে গেছিস কি নোংরা পার্টি মোদিজির পাঠানো রেশন ব্যাগে ঝুলিয়ে ঝুলিয়ে আনা যায় সাম্প্রদায়িকতা ওরা করে আমরা করি না এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন অটল বিহারী বাজপেয়ী মোদিজি সবকা সবকা বিকাশ করে এরা গুন্ডা এদের কোন ধর্ম নেই সম্প্রদায় নেই জাত নেই এরা আপনাদের শৌচালয় মেরেছে একশো দিনের টাকা ঝেড়েছে আবাসের ঘরের টাকা মেরেছে রেশন চুরি করেছে আমফানের টাকাও ঝেড়েছে চোরেদের বিরুদ্ধে লড়াই হবে তো হবে তো কোথায় থাকবেন গঙ্গাতে না নর্দমাতে আমাদের প্রার্থী যদি গঙ্গা হন ওই ভাটাংশু বেটা হচ্ছে নর্দমা আপনারা বিবেক বুদ্ধিমান সচেতন আপনারা এমন লোককে পাঠান তো লোক থেকে যিনি মোদিজি যিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন তার যোগ্য শিবিরের সদস্য হবে পরিবারের সদস্য হবে আমি বুথ থেকে আপনাদের সবাইকে তুলে নিয়ে চলে এসেছি সবাই মানে তিনটা অঞ্চল বাদে আমি আর কথা বাড়াবো না অভিজিৎ বাবু আমি হসপিটাল থানা করে এসেছি আমি এখানকার চটিচাটা আইছি যিনি গতকাল ভাইপোর প্রোগ্রামে সাংবাদিকদেরকে প্রেস কার্ড বিলির দায়িত্বে ছিলেন লজ্জা লাগে না বেতনটা সরকার দেয় না ভাইপো দেয় এই চটিচাটা পুলিশের জন্য আজকে এত অশান্তি আপনারা বিশ্বাস রাখুন দেবব্রত মাইতিকে হয়তো আমি ফিরিয়ে দিতে পারিনি সে ক্ষমতা আমাকে ঈশ্বর ভগবান দেয়নি কিন্তু তার পরিবারে আমি তারা যাতে দুবেলা দুটো মোটা চাল মোটা ভাত মোটা কাপড় পরতে পারে তার ব্যবস্থা করেছি আমি দেবব্রত মাইতির খুনিদেরকে যাতে শাস্তি পায় হাইকোর্টের মাধ্যমে সিবিআই তদন্ত করানোর ব্যবস্থা করেছি এগারো জন গুন্ডা আঠারো মাস জেল খেটেছে এখন শর্তাধীন বাইরে আছে নন্দীগ্রাম এবং পূর্ব মেদিনীপুরের বাইরে আজকেও কথা দিয়ে গেলাম শামসুল মিয়া আল দেবু খোকন আপনাদেরকেও জেলের ঘানি টানতে হবে আর গতকাল উস্কানি দিয়ে গেছেন যিনি কয়লা ভাইপো তোলাবাজ ভাইপো এই ভাইপোকেও উস্কানিদাতা হিসাবে আইনের আওতায় আনার জন্য আমাদের লড়াই চলছে চলবে আপনারা কে কে চান ভাইপো জেলে যাক সবাই চান তো তাহলে ভোট ফুলে নম্বর এ দেবেন কে কে চান মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হোক কে কে চান মেধা অনুযায়ী চাকরি হোক চাকরি চলেরা জেলে যাক সবাই চান তাহলে ভোট পদ্ম ফুলে এক নম্বর বোতাম টিপে অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এখান থেকে হসপিটালে যাবেন আড়ি মহোদয়ের নিথর দেহ বাড়িতে পোস্টমর্টম করে এলে প্রার্থী পৌঁছাবেন আমি আজকে না আমি অন্যদিন যাব আমি যা করার করছি আমি কখন যাব আপনি বলবেন না ওটা আমার দায়িত্ব নন্দীগ্রাম শুভেন্দু আলাদা নাকি আমি আমার করব আর ভোটের দিন সকাল সকাল আগে ভোট পরে জল পান তাই তো আমি নন্দনায়ক বাড়ে থাকব সব নজর থাকবে সব বুথে এজেন্ডরা ভরে ভরে চলে যাবেন মকপল দেখে নেবেন ভোটিং শুরু করবেন আর চটি পুলিশ থাকছে না চটি পুলিশ থাকছে না সব কেন্দ্রীয় বাহিনী বাকি যা যা করার আপনারা আমাকে সাহায্য করেছেন এগারোটা গ্রাম পঞ্চায়েত দুটো পঞ্চায়েত সমিতি অরূপ জানা মামনি আছে দুটো জেলা পরিষদ আমরা পেয়েছি এখানেও কথা দিয়ে গেলাম মিনিমাম তিরিশ হাজার মার্জিন নন্দীগ্রাম অভিজিৎ গাঙ্গুলিকে দেবে এখানেও কথা দিয়ে গেলাম আমি দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারোতে জিতেছিলাম অভিজিৎ গাঙ্গুলি সাতটা বিধানসভা থেকে লিড নিয়ে আড়াই লক্ষ ভোটে জিতবেন আর চারশো সিট নিয়ে মোদিজি প্রধানমন্ত্রী হবেন আর বাংলায় তিরিশটা লক্ষ্মীর ভাণ্ডার বদলে হবে অন্নপূর্ণা ভান্ডার পাবেন তিন হাজার করে টাকা সাড়ে চারশো টাকার গ্যাস হিংসামুক্ত বাংলা আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা রতন টাটাকে হাতে পায়ে ধরে বাংলায় ফিরিয়ে এনে শিল্পের জোয়ার করা আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে পুনরায় চালু করা প্রতি বছর এস এসসি পিটিটিআই বি এড পাস করা কেউ বাড়িতে থাকবে না সমকাজে সমবেতন কেন্দ্রীয় হারে ডিএ আর ছ হাজার টাকা পি এম সম্মান সাথে আরও ছ হাজার টাকা কৃষক পাবেন ভারতীয় জনতা পার্টিকে আনবেন আর এই দেবব্রত মাইতি রথিবালা আড়ির খুনিদেরকে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করার কাজ বিজেপি করবে বিজেপি করবে বিজেপি করবে ছটায় প্রচার শেষ আর একটা চন্ডীপুরে রোড শো তারপরে জেলা পেরিয়ে সজল ঘোষের ওখানে দুটো সভা আবার ব্যাক টু দি প্যামিলিয়ান নন্দীগ্রাম সাথে আছি এ লড়াইতে মানুষ জিতবে গণতন্ত্র জিতবে ভাইপো তোমার জন্য একটা কবিতা চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ যেতা শির জ্ঞান যেতা মুক্ত গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরি বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি আমি শুভেন্দু অধিকারী আমার ভয়ে তোমার পিছি থর করে কাঁপে তোমাকে জেলে পূর্ব আর তোমার পিসিকে বাটি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসাব জয় শ্রীরাম জয় শ্রীরাম যাবেন না দাঁড়ান রথিবেলাহাড়ির জন্য এক মিনিট নিরবতা পালন হবে রথিবেলাহাড়ি আমার মা নন্দীগ্রামের মা খুন করেছে তৃণামূল খুন করেছে আমাদের মাকে बदला है तो बदला है बदला है बदला शुरू शांति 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 रथी वाला आड़ी अमर रहे नंदी ग्रामेर मायर रक्तो तफसिली मायर रक्तो नंदी ग्राम माये रक्त रथी वाला आड़ी अमर रहे रथी वाला आड़ी अमर रहे रथी बालाड़ी रक्त रथी बालाड़ी रक्त अपन मरने रक्त ऋण सत्करो करो रथी बालाड़ी ल प्रणाम रथी बाला आड़ी लो प्रणाम रथी बाला आड़ी ल प्रणाम नंदी ग्रामेर मा लो प्रणाम नंदी ग्रामेर माँ प्रणाम ধীরে ধীরে বাড়ি যান সবাই ভালো থাকুন ছটার পরে যদি বাইরের লোক দেখেন খবর দেবেন কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে তাড়া করে ঘাট ধাক্কা মেরে বের করব যদি আনাচে কানাচে কোথাও থাকে ঘাট ধাক্কা মেরে বের করবেন একটা যদি নন ভোটারকে দেখেন ছটার পরে তাড়াও করবেন খবরও দেবেন চুলের মুঠি ধরে বার করব